বলবো ব্যতিক্রমী দুই সহোদরের গল্প। দুজনের শারীরিক উচ্চতা ৪৫ ইঞ্চি। পরিবারের অন্য সদস্যরা স্বাভাবিক উচ্চতা হওয়ায় দুই ভাইকে শুনতে হচ্ছে নানা কটূক্তি। তবুও তারা থেমে যাননি, সহযোগিতা চেয়ে হাত পাতেননি কারো কাছে। বরিশালে এখন চা বিক্রি করেই চলে তাদের সংসার।
আপন দুই ভাই, একজনের বয়স ৪১, অন্যজনের ২৭, দুজনেরই উচ্চতা ৪৫ ইঞ্চি। পাঁচ ভাই বোনের বড় ইউসুফ মোল্লা আর সবার ছোট আলী হোসেন। রাজধানীতে ফার্নিচারের দোকানে কাজ করে ছোটখাটো ব্যবসা চালু করেন দুজন, কিন্তু করোনাকালে সব শেষ, তাই ঢাকা ছেড়ে পাড়ি জমান বরিশালে। এই চায়ের দোকানই এখন তাদের বেঁচে থাকার একমাত্র সম্বল।
ম্যানেজারের বেতন বাড়ে, ওই কাঠ সেকশনে মিস্ত্রি বেতন বাড়ে, আমার বেতন বাড়াইতো না। ওনার থেকে আমি ডিসকাস করে একটা হকারি ব্যবসা করতাম, ওই ব্যবসাটা করোনায় ধরা খায়।
শত বাধা পেরিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছিলেন আলী হোসেন। চা পান বিক্রি করলেও স্বপ্ন দেখেন সরকারি চাকরির।
তো সরকারের কাছে আশা এবং প্রত্যাশা হয়েছে যে আমার যোগ্যতা অনুসারে আমি যতটুকু পাই, আমি অতটুকু পাইলে হলো।
জীবনযুদ্ধে হেরে না গিয়ে সম্মানের পেশা বেছে নেয় স্থানীয়দের প্রশংসা কুড়িয়েছেন এই দুই সহোদর।
চাওয়া পাওয়া সেগুলো নয়, তারা ব্যবসা করে খাচ্ছে, আমরা তাদেরকে সাপোর্ট দিই, সবাই আসে।
দূর দূরান্তে যাইতাম, আমরা এখন কন্টিনিউ একটা টাইমে তার এখানে আসি যাতে বেচা বিক্রিটা একটু ভালো হয়।
মিলেমিশে থাকে, এলাকার সবার সাথে ভালো ব্যবহার করে এবং ওদের চলতে খুব কষ্ট হয়।
ইউসুফ মোল্লা দুই মেয়ের বাবা আলী হোসেনের পরিবারে আছে স্ত্রী ও তিন সন্তান। Kausar Hossain, Jamuna news, Barisal.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।